মশার কয়েল স্টান।
হ্যাঁ, এটা কয়েল স্ট্যান্ড, এখানে কয়েলটা থাকবে, এখানে ময়লাটা পড়বে।
হুম হুম, কলটা রাখবেন না? আচ্ছা আচ্ছা, মলাটা এখানে পড়বে।
হ্যাঁ, এখানে পড়ে যাবে।
হুম হুম
এই যে এটা আছে, এটা নিতে পারে।
হুম,
এটা আছে, 6টা আছে।
ছয়টা আছে না?
হ্যাঁ
আচ্ছা, ছয়টা কি এটা জামা ঝুলিয়ে রাখতে পারবে না?
হ্যাঁ, জামা ঝুলে রাখতে পারবে।
জামা ঠামা রাখতে পারবে এগুলো না?
হ্যাঁ, কালেকশন আছে।
আচ্ছা, বাচ্চাদের চশমা না এগুলো?
হ্যাঁ, এই যে বাচ্চাদের,
এই যে দেখেন কত সুন্দর চশমা কালেকশন।
বাচ্চাদের
এগুলো কিন্তু বাইরে সারা বাংলাদেশে দিচ্ছে। পাইকারি যারা নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
খুচরা নিতে পারেন, কোরআন শরীফ, কোরআন এবং জায়নামাজ রাখতে, জায়নামাজ রাখতে পারবে, নিচে এরকম ডিসপ্লে রাখতে পারবে।
কোরআন রাখার জন্য না? কোরআন রাখতে পারবে, দুইটা জায়নামাজও রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো এক পিসও দেবেন চাইলে?
হ্যাঁ, খুচরা খুচরা দেবো,
আবার কেউ যদি ব্যবসা করতে চায় তাহলেও যোগাযোগ করতে পারেন, ব্যবসাও করতে পারবে।
তাকে যোগ করতে পারবে।
আচ্ছা, কাপ স্ট্যান্ড, কাপ রাখা যাবে না?
কাপ রাখতে পারবে, কাপ রাখা যাবে।
আচ্ছা, এটা কয়টা কাপ রাখা যাবে?
এটা কাপ রাখা যাবে আপনার, এটা 10টা, 10টা কাপ রাখা যাবে।
10টা কাপ রাখা যাবে না? 10টা কাপ রাখা যাবে। আচ্ছা, ছোটটা না?
নেট ছোটোটা, পাতলাটা, জি পাতলাটা
তাহলে পাতলাটা? হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এগুলো পাতলা ছোট।
ছোট।
সাইজ কটা হয় আপনাদের এগুলো?
এই যে একটা,
ছোট, এটা এই যে এগুলো ছোট না? এটা হলো বড় পাতলাটা।
হ্যাঁ এটা বড় পাতলাটা, হ্যাঁ।
তারপরে
তারপরে যে এখানে আছে যে হ্যাঙ্গার, এটা আপনার দরজার পিছনে দিবে, পিছনে দিয়ে দরজা লাগাই দিবে।
হ্যাঙ্গার না? তাহলে লাগাই দেবেন।
হ্যাঁ, দুটাই ই থাকবে, অ্যাঙ্গেল থাকবে, দুই পাশে দুইটা, তো লাগাই দিবে, লাগাইতে পারবে।
হুম হুম, লাগাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা সারা বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় দিচ্ছেন।
হ্যাঁ, সব জায়গায় দেবো, ঢাকার মধ্যেও।
হুম, লোহার।
হ্যাঁ, লোহার, দরজার পিছনে লোহা লাগে, এটা লাগাবে আর কি।
হুম, লাগাই দেবেন না?
হ্যাঁ, লাগাই দেবে এটা লোহার।
আচ্ছা, জি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি ভাই?
আব্দুল্লাহ আল মামুন।
মামুন ভাই।
জি
আচ্ছা, অনেক ধরনের কালেকশন দেখছি আপনার এখানে, চশমা দেখছি, বিভিন্ন অ্যাঙ্গেল দেখছি, ডিসপ্লে কালেকশন দেখছি, তারপরে কর্নার কালেকশন গুলো দেখছি অ্যাভেলেবেল, ঠিক না?
হ্যাঁ, জি জি জি
এগুলো কি আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছেন?
জি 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 জি
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়াতে দিচ্ছেন না ভাই?
জি জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, এত পরিমাণ কালেকশন ভাই। আচ্ছা, এগুলো আপনারা সারা বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় দিচ্ছেন?
হ্যাঁ, সব জায়গায় দিচ্ছি।
আচ্ছা, এগুলো কয়টা সাইজ আছে আপনার কাছে?
যাদের এই যে এক সাইজ, এটা মিডিয়াম, এই যে বড়টা, এই বড়টা, এটা মিডিয়াম।
হুম, এটা বড়টা না? আচ্ছা, এটা মিডিয়ামটা না?
হ্যাঁ, ছোটো আছে, ছোটো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাসা বাড়ি বা আপনি মানে বিভিন্ন কাজে ছাদে দেখা যায় বাগান বাড়ি করে অনেকজনে বাগান।
হ্যাঁ, ছাদে বাগান করতে গিয়ে, হ্যাঁ, যা কেউ যদি বিড়াল পালে বা ই পালে, আপনার কবুতর পালে, তাদের সেফটির জন্য দিতে পারে, বারান্দায় সেফটির জন্য দিতে পারে।
হুম হ্যাঁ, সেফটির জন্য নিতে পারেন কিন্তু এগুলো। আচ্ছা, মানে এগুলো কিন্তু বাসা বাড়ি ছাদে যে যারা বাগান করে তাদের জন্য কিন্তু বিশেষ করে প্রয়োজন হয়, বা যারা ফুটপাতে ব্যবসা করেন ডিসপ্লে করার জন্য, মেলার জন্য, বিশেষ মেলার জন্য কিন্তু এগুলো পারফেক্ট একটা প্রোডাক্ট, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট সুবিধা।
হুম, চশমা স্ট্যান্ড।
ভাইদের চশমা আছে, চশমা স্ট্যান্ড, যে ভাইদের ই আছে, 10টা 12টা চশমা আছে, তারা রাখতে পারবে, দোকানের জন্য নিতে পারবে চশমা স্ট্যান্ড, এটা যারা নিতে চায় আর কি।
হুম হুম হুম, আচ্ছা, এটা হলো মিডিয়ামটা।
এটা মোটা ছোটটা, ছোটটা এটা।
মোটা ছোটটা, হ্যাঁ মোটা ছোটটা। জি, অ্যাঙ্গেল আছে অনেক দেখছি।
এই যে দিয়ে অ্যাঙ্গেল আছে আপনার, হ্যাঁ অনেক অ্যাঙ্গেল আছে।
হুম, এই যে দেখেন বিভিন্ন ধরনের চশমা, এগুলো মেলা নিয়ে আপনারা business করতে পারেন। মেলা অথবা আপনার যদি কোনো দোকান থাকে, দোকানের পাশাপাশি কিন্তু এগুলো রাখতে পারেন।
বিক্রি করতে পারবে দোকানে।
কোনো যদি business করেন, দেখা যায় এখন বর্তমানে যারা আসলে বিকাশ করছেন, হ্যাঁ, ফ্লেক্সিলেট করছেন, তারা কিন্তু দোকানে দেখা যায় একবারে খালি করে থাকে।
হ্যাঁ,
তারা কিন্তু পাশাপাশি এরকম কিছু আইটেম রাখতে পারেন, তাহলে কিন্তু ব্যবসাটা আপনার আরো ভালো হয়।
এই যে বাচ্চাদের চশমা।
কিছু টাকা এখান থেকেও আসলো, দোকান ভাড়াটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Fruit basket.
বাস্কেট না? হুম
এটা আপনার ফল রাখতে পারবে, দুইটা ই আছে, থাক আছে।
হুম, দুটো থাকা আছে না ফল রাখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ফল রাখার জন্য ভালো ডিসপ্লে দেখাবে আর কি, টেবিল রাখবে ভালো দেখাবে।
আচ্ছা জি,
এগুলো হলো আপনার আপনার অ্যাঙ্গেল আর কি, এই যে জামা রাখার জন্য আর কি।
অ্যাঙ্গেল জামা কাপড় বা এসব রাখার জন্য না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালেকশন দেখছি।
জি
এগুলো কি আপনারা সারা বাংলাদেশে গ্রামগঞ্জে দিচ্ছেন? এগুলো কুরিয়ার মাধ্যমে দেবেন?
জি, সব জায়গায় দেবো আমরা, সব জায়গায় দেবো।
চাইলে এক পিস চাইলেও নিতে পারবে না?
এক পিস চালিয়ে নিতে পারবো। কোন স্ট্যান্ড,
জানামাজ রাখার জন্য এগুলো স্ট্যান্ড, যা কোরআনও রাখতে পারবেন অথবা জানামাজও রাখা যাবে, দুইটা জানামাজ রাখা যাবে।
কোন স্ট্যান্ড আছে চায়না রাখতে পারবো। এটা ছোটোটা, এটা ছোটোটা, এটা
ছোটটা না? আচ্ছা আচ্ছা,
ছোটোটা
এগুলো আপনি বাসা বাড়ির কাজে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারবেন।
লাগানো যাবে।
হ্যাঁ আচ্ছা, হুম, তিনটা থাকেন না?
হ্যাঁ, তিনটা থাক, এটা ছিল দুই, হ্যাঁ এটা তো দুই থাক, এটা তিন থাক।
তাহলে সাইজ কেমন? এটা বড় সাইজটা?
হ্যাঁ, বড় সাইজটা আর কি।
আচ্ছা,
এটার মতো ওয়ালে রাখবে, এটার মতো হ্যাঁ ওয়ালে সাজা রাখবে, ডিসপ্লে ডিসপ্লে করে রাখবে, সুন্দর দেখাবে।
হুম, অলে রাখুন। হুম, ডিসপ্লে না? আচ্ছা আচ্ছা জি, তারপরে?
তিনটা থাক আছে,
হুম
পারবেন হোলসেলে নিতে পারেন, এক পিস নিতে পারেন, এক ডজন নিতে পারেন, দুই পিস নিতে পারেন, নিয়ে আপনি নিজে সেল করতে পারেন।
হুম, আচ্ছা, আমি ব্যবসা করতে চাই, তাহলে কিভাবে কিভাবে নিব, কিরকম করবো?
আপনি কি পাইকারি নিতে পারেন, হোলসেল নিতে পারেন, নিয়ে আপনি বিক্রি করতে পারেন।
হুম হুম, আচ্ছা, আমি যদি business করতে চাই, ব্যবসা করতে চাই, এক্ষেত্রে আপনার ডর্জনে ডর্জন নিতে হবে। যারা আসলে এইভাবে দেখছেন, এই যে দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে এখানে অ্যাভেলেবেল। হ্যাঁ, প্রাইস সম্বন্ধে অবশ্যই ধারণা দেব, আপনারা সাথেই থাকবেন। এই যে দেখছেন, এগুলা কি ভাই?
এটা হলো আপনার যেমন এই যে রুমে, বিভিন্ন রুমে, যে কোনো রুমে লাগানো যাবে, যে এরকম করে লাগা রাখা যাবে, ডিসপ্লে ডিসপ্লে করে রাখা যাবে।
হুম হুম, ডিসপ্লে না? আচ্ছা, এগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, যারা চান যোগাযোগ করবেন। তারপরে
এই যে একটা আছে কর্নার, এটা কর্নার, এটা ওয়ালের কর্নারে থাকবে, ওয়ালের কর্নারে, হ্যাঁ কর্নারে দিবে, এটা ডিসপ্লে করে রাখার জন্য।
কর্নার, হ্যাঁ হ্যাঁ, কর্নার থাকবে, হ্যাঁ, ডিসপ্লে করে রাখা যাবে না?
হ্যাঁ, ডিসপ্লে করে রাখা যাবে
আচ্ছা, এটা হলো কর্নার। হ্যাঁ আচ্ছা, তারপরে এগুলো হিটারের।
কর্নার। এই যে কালো আছে, হালকা আর কি, পাতলা আর কি, চিকনটা, এটা ছিল মোটাটা, এটা চিকনটা।
হ্যাঁ হুম হুম হুম, চিকনটা না? এটা চিকনটা।
হ্যাঁ হ্যাঁ, চিকনটা এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো এক পিসও চাইলে দেবেন।
হ্যাঁ, এক পিস দিব।
আচ্ছা, তারপরে?
এই যে আরেকটা আছে।
হুম।